Hello everyone, welcome back to our channel Moni Joly's Vlog. আশা করি তোমরা সবাই আছো, আমরাও খুব ভালো আছি। তো আমাদের এখানে জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা উপলক্ষে প্রত্যেক বছর সং আতশবাজি এসব হয়ে থাকে। তো আমরা আজকে গেছিলাম আন্ডিরনের সং দেখতে। তো যাবো না যাবো না করে অ্যাট লাস্ট আমরা সাড়ে আটটার দিকে রেডি হয়ে বেরিয়ে। তোমাদের ওখানে উল্টো রথ কেমন কি ধুমধাম হয় অবশ্যই কমেন্টে জানিও। তো চলো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
কি করছি? কেমন যাচ্ছি তো।
আমাদের পাশের পাড়ায় হয়েছিল সং, তো আমি সেগুলো ভিডিও করিনি, একদম আন্ডিরন গেছিলাম। আন্ডিরন থেকে আসার সময় দেখছি এখানে অর্কেস্ট্রা হচ্ছে। আমরা যেহেতু সাড়ে নটার মধ্যে সং দেখে আবার চলে এসেছিলাম, তার জন্য মা বললো চল এখানে কিছুক্ষণ বসি তারপর বাড়ি যাব। তো এখানে এসে বসে বসে আমরা কিছুক্ষণ গান দেখছিলাম। তো যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, তাই আন্ডিরন সং দেখতে যাওয়ার কোনো প্ল্যানিংই ছিল না। তার জন্য আমি একদম সিম্পল সেজেছিলাম, না কোনো লিপস্টিক কাজল কিছুই পরিনি, জাস্ট জামাটা পরেই গেছিলাম। তো তারপর দেখো বাড়ি আসার সময় এত বৃষ্টি কি বলবো, তার জন্য আমরা এখন ছুটছি ফোনে ফ্ল্যাশ অন করে। এবার ছুটতে ছুটতে আমরা একদম বাড়িয়ে পৌঁছে গেছি, তখন বৃষ্টিটা অনেকটাই কমে এসেছিলো। তো আজকে দিনটা আমাদের এভাবেই কাটলো। পরদিন সকালবেলা ছিল সোমবার, তো তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে দেখো সব কিছু জোগাড় করে নিয়ে দিদি এখন যাচ্ছে মহাদেবের মাথায় জল ঢালতে। আমাকেও বলছিল, কিন্তু আমার শরীরটা খারাপ করছিলো, তার জন্য আমি আর যাইনি। তো ঠাকুরমশাই ছিল না, তাই দিদি এখানে একা একাই পুজো করে নিচ্ছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো আজকে এই ভিডিওটা ছিল এতটুকু। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।